কোন জায়গায় কোন রসভাস যদি হয়, নিজ গুণে কৃপা করি ক্ষমিবে সকল বৈষ্ণব দল। হরিবল। জয় রাধা মাধব। আজকে ভক্ত মণ্ডলী এবং আজকের এই মহতী অনুষ্ঠানে ভক্তবৃন্দের আগমনে এই ভক্ত সমাবেশে দর্শন করে বড় ধন্য হয়েছি। কারণ আছে। কি কারণ? অনেক অনেক জায়গায় গিয়েছি, সঙ্গ করেছি যতটুকু হয়। তবে আজকের এই অনুষ্ঠানে ভক্তবৃন্দ সঙ্গ দেখে মনটা ভরে যাচ্ছে। গৌরহরি যেমন বলেছিলেন, কি বলেছিলেন? ফুল বন সম হেরি গোড়া বনমালী আনন্দে বিহর গোড়া জয় গোড়া গড়ি। কলিতে চৈতন্য মহাপ্রভু গৌরহরি এসেছেন। কলিতে 10টি অবতারের মধ্যে কৃষ্ণ কিন্তু দ্বাপরে এসেছেন, অবতারের মধ্যে নয়। কৃষ্ণ অবতারের মধ্যে নয়। শাস্ত্রে দেখুন 10টা অবতারের মধ্যে কৃষ্ণ কিন্তু অবতারের মধ্যে নয়। কৃষ্ণ কি? কৃষ্ণ সচ্চিত্তানন্দ বিগ্রহ, অনাদি আদি গোবিন্দ, সর্বকারের কারণ, অর্থাৎ তিনি স্বয়ং সম্পূর্ণ কৃষ্ণই ভগবান। কারণ কেন ভগবান বলেন? তিনি যদি সম্ভব নন, তিনি অবতারও নন, অন্যান্য অবতারে এসেছেন। যেমন ত্রেতাতে এসেছেন রাম অবতারে, ভগবান বৈকুণ্ঠের নারায়ণ, একই অংশে চারি অংশ, একই অংশে চারি অংশ হয়ে এসেছিলেন। কখন? বৈকুণ্ঠ থেকে যখন ত্রেতাতে আসেন তখন একই অংশে চারি অংশ, অর্থাৎ বৈকুণ্ঠ কি শূন্য ছিল না পূর্ণ ছিল? বৈকুণ্ঠ খালি ছিল না, পূর্ণ ছিল। কেন? নারায়ণ এসেছে একই অংশে চারি অংশ। এখানে যদি বলি একই অংশে চারি অংশ, অর্থাৎ নারায়ণের একই অংশ কলা, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন নাকি এর চারটি তো না, অন্য বেশি ছিল, চারটি ছিল। এখন চিন্তা করেন তো, একই অংশ যদি চারি অংশ হয় তাহলে তো বৈকুণ্ঠ খালি থাকার কথা। বৈকুণ্ঠ কিন্তু ঐশ্বর্যপূর্ণ ছিল।
রামচন্দ্র এসেছে, ভগবান এসেছিলেন ত্রেতাতে, এসে তিনি রাজ্য করলেন, রাজ সিংহাসনে বসেছিলেন। বসেছিলেন কখন? অসময়ে। সময়ে যখন রাজ সিংহাসনে বসবেন তখন বসতে পারে নাই, পেরেছিলেন? যে সময় সুখ সেই সময় সুখ নেই, যখন দুঃখ তখন আসে সুখ। আগের দুঃখ কিন্তু সহ্য করা যায়, শেষের দুঃখ কিন্তু সহ্য করা যায় না। বাবা যায়? রাধে রাধে। কথাগুলো অর্থ বুঝবেন, কথাগুলো বলছি বেশ সুন্দর করে। ভক্তগণ নিজের ভক্তি দ্বারা জ্ঞান অর্জনে আত্মতত্ত্ব, বহির্তত্ত্ব, ভক্তিতত্ত্ব, এই তত্ত্বের মধ্যে কথাগুলো বিশ্লেষণ করে দেখবেন। আমি কি বলে যাচ্ছি সেটা তার মধ্যে বিশ্লেষণ করে ধরবেন। যদি কোথাও কিছু হয় একটু সাউন্ড দিবেন, পরবর্তীতে আমি দেওয়ার চেষ্টা করব। রাধে। এখন দেখেন রামচন্দ্র শেষে পেলেন রাজসিংহাসন। কখন? সকলগুলা কার্য সমাধি করে এসে। দোষ হলো কার? কয় কি না সৎমা। ওখানে সৎমা বলেছিল, বলেন তো শাস্ত্রে কি সৎমা দেওয়া আছে?
না।
কি আর কি দেওয়া আছে বাবা? সৎমা নেই? কি আছে? বিমাতা। বিমাতা। সৎ শব্দের অর্থ তো ভালো, ভালো না? ভালো না? সৎ শব্দের অর্থ সে অসৎ নয় তো নাকি? সৎ শব্দের অর্থ ভালো, সৎ ব্যক্তি, সদাচারী, অনাচারী নয়, সৎ ব্যক্তি। কাম ক্রোধ লোভ লালসা তার মধ্যে নেই, কিছু তা পারে, কিন্তু সে হলো কি? বিমাতা। কি হলো? নিজের স্বার্থ টেনে পুত্রের রাজ্য দিবে বলে অহংকারে পরিপূর্ণ হলো, লোভে বিনাশ হলো, লোভে পড়ে গেল যে আমার পুত্রের রাজ্য দিব না। কাকে? ভরতকে। ভরত কিন্তু রাজ্য নেয় না, নিয়েছিলেন কি? নেয় না। যখন রাম বনে গেল, ভরত যখন আসলো, দেখলো যে না, সকল প্রজাদেরকে বললো যে রামকে যে রাজ্য করো, তোমরা কি কেউ বিদ্রোহ করেছিলে? ওরকম তো আমাকে করতে পারো না। ভরত বললো আমাকে তো করতে পারো, রামকে রাজ্য রাজসিংহাসনে বসাবো, সবাই ঘোষণা করলে, রাজাও দিল, কিন্তু কই তোমরা রামকে রাখ দিতে পারলে না। তোমরা বিদ্রোহ করতে কৈকেয়ীর সাথে, রাজার সাথে, রামকে রাজত্ব করলে না। এখন বলছে আমি রাজা, আমার পিছে পিছে আমাকে তো বলতে পারো তুমি রাজ্য না, তোমাকে রাজা করবো, আর তোরা তারা না, তোমাকে আমাকে তো পরবর্তী এরকম করতে পারো, ঠেঙা দিতে পারো না তোমরা। রাধে রাধে।
দেখো, আত্মসুখ প্রীতবাঞ্ছা তারই বলি কাম। চৈতন্য বলছে আত্ম ইন্দ্রিয় প্রীতবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতবাঞ্ছা
ধরে প্রেম নাম।
ধরে প্রেম নাম। বাহ বাহ, চৈতন্য মহাপ্রভুর কথা। আত্মসুখের জন্য যেগুলো কর্ম করবেন এটাই গোটা কামে লিপ্ত। কাম মানে কি? কাম কারে বলি? কামনা বাসনা যাহার মধ্যে রয় তাহাই কামে পরিপূর্ণ হয়। কাম। আবার বলছে কাম শব্দের অর্থ কামনা বাসনা কি? কামনা বাসনা, এই দুইটি হচ্ছে কাম। পিতৃমাতৃধন, পিতৃসত্তা মাতৃসত্তা ধনকে যে বারবার খরচ করিয়া ধ্বংস করিয়া কামনা বাসনা পূরণ করে তাহাকে বলে কাম। পিতৃধন ফুরায় গেলে মস্তক হয় খালি, মাতৃধন ফুরায় গেলে কর্ণে লাগে তালি। আমাদের অল্প বয়সে কান ঠসা হয়, সমস্ত বস্তু হারায় যায়, দেখতে পাই না। রাধে রাধে। বুঝতে পারছেন আমার কথা? রামচন্দ্র তাই একই অংশ চারি অংশ। রাম শব্দের অর্থ ব্ল্যাক মানে অন্ধকার, ইংরেজিতে বলে। ব্ল্যাক মানে রক্ত। লক্ষণ দৃষ্টিশক্তি, যে মুনি এই নয়নের থেকে ক্রোধ বেশি হয়, হয় না বাবা? না দেখলে রাগ করতে পারবেন? ক্রোধ আসবে, লোভ আসবে। রাধে রাধে। বিচার করেন। তারপরে কি বলছে? ভরত ভারস্ত বস্তু ধর্মপরায়ণ শত্রুঘ্ন যে দুর্জয় কাম রিপু দশ। তাহলে রাম মানে ব্লাড, রক্ত। 80 ফোঁটা রক্ত মৈথন হইয়া এক ফোঁটা শত্রু তৈরি হয়, হয় না? সায়েন্স প্রমাণ দিছে, আমি বলছি না, সায়েন্সে দেখবে বিজ্ঞান কি বলছে। আমাদের ব্লাড থেকে, খাদ্য থেকে হয় কি জানো? খাদ্য থেকে হয় স্বাস্থ্য, আর স্বাস্থ্য হচ্ছে সুখের মূল। আমাদের জীবের চাওয়া পাওয়া তিনটি: ভালো খাওয়া, বিলাসিতা, আর অর্থ উপার্জন, অর্থলোভী, আর ভালো কামিনী নিয়ে বিলাসিতা। এই তিনটার উপর লোভ ছাড়া আর কোনো লোভ নাই জীবে। আছে বলো তো বাবা? এই সুখের সুখী আমরা। স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি জগৎ চারটি না বেশি আছে? আমরা ভক্তদের মধ্যে এই চারটি জগৎ প্রাণায়ামের নেই। স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি।
সাধক সিদ্ধি।
স্থূল মানে যেমন মাতৃগর্ভ জরায়ুর মধ্যে থাকে, থাকে না? তখন আমরা কিছুই বুঝতে পারি না। প্রবর্তে শব্দের অর্থ যখন এই জগতে এসে আলো বাতাস দেখতে পায়, এই পৃথিবী দেখতে পাই, এই ভূমিষ্ঠে পড়ে, তখন হচ্ছে প্রবর্তে। তারপরে যখন স্কুলে যায়, লেখাপড়া শিখায়, কথাবার্তা শিখায়, সেটা হচ্ছে সাধন। সাধনা করে করে পাচ্ছি তো নাকি? তারপরে পড়াশোনা করে যখন IBA MA pass করলাম, বাহ, তখন এখানে কি হলো? হ্যাঁ, জানা সিদ্ধি জগৎ মানে ধান উঠে শুকে চাউল করে ডাম ভরে তুলছি, বর্ষা হোক খরা হোক বসে বসে খাই, নাকি রিটায়ার্ড হলো বাবা?
সিদ্ধি। হ্যাঁ,
রাধে রাধে।
রাধে রাধে।
এইরকম বাবা স্থূল প্রবর্তের লোক, স্থূলের লোক বুঝবে না কম। ওদের ঢং আরম্ভ করেছে, আরে হরি কথা কৃষ্ণ কিছু না, আমরা এলা বুঝি না। আরে এখন ওই জরায়ুর মধ্যে আছে, হরি কথা কৃষ্ণ কথা বলছে না, এরা কথা বুঝবোই না তো। প্রবর্তী শব্দের অর্থ এই একটু ভক্ত সঙ্গ করতে সঙ্গে সঙ্গে যাচ্ছে, ওর সঙ্গে একটু যাচ্ছে, ওদের ওর সঙ্গে যাচ্ছে, বা যাই দিনই না, কিন্তু ভালোই নেই, কিন্তু দীক্ষা শিক্ষা মন্ত্র কিছুই নেয়নি। এরা কি প্রবর্তে খালি ঘুরেই বেড়াচ্ছে, মানে ভাব দেখা দেখি। তারপরে কি হলো? সাধকে যখন গুরু আশ্রয় করেছে, গুরু বাক্য নিয়ে বসে বসে সাধনায় লিপ্ত হয়েছে। তাছাড়া সাধনা করতে পারবেন না। ভাগেতে নহে বৈরাগ্য বিনা উপদেশে, সাধিলে নয় সিদ্ধি বিনা গুরু কৃপা বলে। যতই ফুটানি করো গুরু কৃপা না হলে কিছু হবে না। কে বাবা?
হরি
সর্বশক্তি মূলে গুরু। কে? আমার পিতা মাতা তো গুরু, আমার বাবা তো গুরু, আজ গুরু মাতা পিতা দীক্ষা শিক্ষা বর্তমান, তাই না? বলছে না শাস্ত্র বলছে তো তাই না? আমি বানায় বলছি এটা বলিনি, বানায় বলো, আমি বানাই করিনি শোনা। আদি গুরু মাতা পিতা সত্যি তো এক গুরু দুই বীজের অধিকার নয়। একজন আমার যে পিতা, যে ব্রহ্মবীজ আমাকে যে তার বীর্য শক্তি তো তৈরি করেছে রসবীজ হইতে, কিন্তু তিনি ব্রহ্মবীজের অধিকার নন। রসবীজ হইতে আমার দেহটা উৎপত্তি হয়েছে, উনি আর গোবিন্দের ব্রহ্ম বীজ দিতে পারছেন না। দিচ্ছেন কে? ওই যে আমার ওই গুরু নন্দসুত হরি ধরাধামে প্রকাশ হলো গুরু রূপ ধরি।
হরি বল।
সবাই গুরু হবার পারে? সবাই গুরু হয়েছে বাবা বলো তো? রাধে রাধে। কে হয়েছে? স্কুলে মাস্টার সবাই হবার পারে? হ্যাঁ, IBA MA pass করে বসে আসো, সার্টিফিকেট নেই। ঘুরিতে ঘুরিতে কেবল দেখো, কেবল ওই ইন্টার পাশের একজন যে বিয়ে দুবার তিনবার দিয়েছে, ওই প্রাইমারি ঢুকে আসে, ওই মাস্টার হচ্ছে। তখন তো হয়নি এরকম MA pass করে বসে আছে, ব্যবসা করছি, কি করবে?
সবাই গুরু হবার পারে না এরকম। ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদ পায় ভক্তিলতার বীজ। কোথায় বলছে? ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে। চৈতন্য দেখুন সুন্দর করে দিয়ে রাখছে। মধ্যলীলার অষ্টম পরিচ্ছেদে রায় রামানন্দ শ্লোকের পরে। যাক, অনেক কথা বলতে যাচ্ছি, সময় তো চলে যাচ্ছে, আমার তো অনেক কাজ আছে বাবারও।
বাবা করলে তো হবে না, যাইতে হবে ওই পর্যন্ত।
রাধে এইবার
এই 3.5 তালার মধ্যে ঘুরাইতে হবে আর চরণ আইনে দিতে হবে স্তরে।
এই যে দেখেন, আমরা মানুষ আগে কিন্তু মানুষ খুশি থাকতে হবে। আমি একটা কথা বলে গেছি, পিতৃমাতৃধনের প্রতি লক্ষ্য নেই। গীতা কি বলছে? আনন্দে, হ্যাঁ, লাভে আনন্দ হয় আর লজে দুঃখ হয়। এখানে বলছে যদি আনন্দ লস যায় সেদিন কিন্তু দুঃখ হয় না, আর যদি লাভ হয় সেদিন আনন্দ হয়। লাভ বেশি হচ্ছে আর লজে দুঃখ হয়। এইবার বলেন তো লাভ লোকসান কোন দিকে? লাভ লোকসানের হিসাব কোন দিকে? উত্তরেতে ধনেশ্বর, পশ্চিমে কালরাজাগড়, দক্ষিণে বারুলি ভীমরুলি, পূবেতে খুদিলে ধন পাবে কিছু তুমি। পিতৃমাতৃ ধনের ঝাড়ি আছে পূর্ব দেশে, অল্প খুদিলে পাবে তারে। গুরু যদি কৃপা হয় তাহলে পূর্ব দেশে গেলে অল্প আনা খণ্ডন করলে ধনের ঝাড়ি পাওয়া যায়। পিতৃমাতৃ ধনের ঝাড়ি কিন্তু পূর্ব দিকে। যদি ধন রক্ষা করো পূর্ব মুখে দাঁড়াবে, দক্ষিণে না যাবে উত্তরে রাখিবে।
দক্ষিণে ঢেউ দিবে বেশি।
দক্ষিণে বারুলি ভীমরুলি কি বলছে? দক্ষিণে না যাবে। যদি পূর্ব মুখে দাঁড়াও, এই ডান নাসিকা কোন দিকে যাবে বাবা? আমি ভাঙ্গা দিচ্ছি, তোরা ভয় করিস না যে আজকে ওদিন অর্থ ছুঁয়ে যাবে, ছুঁয়ে যাচ্ছি না। চা পাতার হিসাব একটু সাউন্ড দিলে আমি করে যদ্দূর পারি ভালো করে নাঙ্গল চাষ করে যাবো।
আচ্ছা আচ্ছা।
রাধে রাধে। তুই বলছে পূর্ব মুখে দাঁড়ালে বলো তো উত্তর দক্ষিণ কোন দিকে হবে? আমি যদি পূর্ব মুখে দাঁড়াই তাহলে দক্ষিণ দিকে কোন হাত যাবে? ডান দিকে, ডানে। বাম দিকে কোন দিকে যাবে? উত্তরে। আর পশ্চিম কোন দিকে যাবে? পিছনে নাকি?
পিছনে।
আর সামনে হলো পূর্ব দিক নাকি? পূর্ব দিকে।
পূবা রানী আর পশ্চিমা পানি, উত্তরেতে গুণী দক্ষিণেতে ধনী, নাকি? হ্যাঁ, দক্ষিণ দেশে যদি যাও তাহলে কি হবে জানো? উত্তর দেশে কিন্তু ধনী আছে, দক্ষিণ দেশে নাই। দক্ষিণ দেশে বঙ্গোপসাগর, যত জল গড়ে চলে যায় দক্ষিণ দেশে, তাই না? যদি ভজন ঘরে যাও, গুরু আশ্রয় করে বসে বসে নির্ণয় করো। কি নির্ণয় করবে? ডানে শ্বাস থাকিতে কামিক কৃষ্ণঘর নাহি যাবে, রাধার ঘরে বসতি সর্বদাই করিবে। রাধা কিন্তু রানী, রাধা ধনী, তার ধন নিতে গেলে কি হবে? রাধা যদি কৃপা হয়, প্রেম দেয় ধন সকল বৈষ্ণবের আশ্রয়।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
আমরা রাধা রানী মেয়ে মানুষ, মেয়ে মানুষ বলি না, রাধা রানী। আর বলো তো রাধা রানী মেয়ে মানুষ না পুরুষ মানুষ? আমাদের বোঝার তাৎপর্য আছে। শাস্ত্র পড়ে দেখি, নির্ণয় করি না, ব্যাখ্যা করে দেখি না শাস্ত্রে কি আছে, শাস্ত্রে কোন কথা বলছে। ভজন দেশেও তাই উল্টা গতি। দক্ষিণ।